আপনারা যদি বেগুন গাছে ভালো ফল পেতে চান, গাছটাকে সুস্থ রাখতে চান এবং ভালো উপকার উপকার পেতে চান, তাহলে কিছু কাজ করতে হবে আপনাদের। যেমন বেগুন গাছের যে এই যে বেশি যে ব্রাঞ্চগুলো আছে, বেশি যে শাখা প্রশাখাগুলো আছে, এগুলো কেটে দিতে হবে। এগুলো কেটে দিলে কি হবে? প্রথম কাজ হচ্ছে আপনার যে ফলটা, এগুলো যে শক্তি খাচ্ছে, এই শক্তিটা বা সার খাচ্ছে, আপনি যে মেডিসিন তাকে দিচ্ছেন, যে খাবার দিচ্ছেন, এই খাবারটা আপনার এই এই ব্রাঞ্চে খেয়ে যাচ্ছে। ব্রাঞ্চে খাওয়ার কারণে আপনার এই বেগুনটা ছোট হবে। কারণ যখনই আপনি এই এগুলো কেটে দিচ্ছেন, এগুলো হাতে বা যে কোনোভাবে যদি কেটে দেন এই পাতাগুলো আর এই পাতাগুলো, তাহলে আপনার গাছের সৌন্দর্য বৃদ্ধি পাবে পাবে এবং আপনার গাছটাও খুব বেশি বাড়বে। আর এর গোড়ায় যত ময়লা আবর্জনা আছে এগুলো আপনার কেটে ফেলে দিতে হবে, মানে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। এভাবে যদি করতে পারেন তাহলে এটাও কেটে দিতে হবে, তাহলে আপনার এই ফলটা বৃদ্ধি পাবে। আর এটা করার নিয়ম হচ্ছে, প্রথম যে ফলটা বা প্রথম যে বেগুনের ফুল, এর নিচেই যত ব্রাঞ্চ থাকবে, নিচেই যত শাখা প্রশাখা বা ডগা থাকবে, এগুলো আপনার কেটে দিতে হবে। তাহলে এই গাছটা ভালো থাকবে। আরও উপকার হচ্ছে যে এই গাছে পোকামাকড় কম হবে, কারণ গাছে সরাসরি সূর্যের আলো পড়বে গাছের গোড়ায়, যা গাছের জন্য অনেক উপকারী। এবং এই পোকা যখন আপনি ওষুধ দিবেন, ওষুধটা গাছের গোড়ায়ও যাবে, যার কারণে পোকামাকড় তেমন আক্রমণ করবে না। এতে আপনি বেশি লাভবান হবেন। আপনি মনে করছেন যে এই গাছের পাতাগুলো কাটবেন, হ্যাঁ ঠিক আছে, আপনি কখন কাটবেন গাছের পাতা? গাছের পাতা তখনই কাটবেন, আপনি দেখতে পাচ্ছেন যখন গাছের পাতায় এরকম লালচে দাগ আসবে, মানে গাছটা ওল্ড হয়ে, মানে গাছের পাতাটা ওল্ড হয়ে গেছে বা বয়স্ক হয়ে গেছে, তখনই যতগুলোই পাতা এরকম হবে, মানে নিচের থেকে যেগুলো বয়স্ক হয়ে গেছে সেটা আপনি কেটে দিবেন। এটাই হচ্ছে আপনার গাছের পাতা কাটার নিয়ম। যদি আপনার এই গাছের যেমন আমি এখানে এটা কাটছি, এটা কাটছি, এটা কাটছি, ঠিক আছে, কিন্তু আমি যদি এই পাতাটা কাটি, এই পাতাটা তো নষ্ট হয়নি বা এই পাতাটা তো বয়স্ক হয়নি, তা এটা কেটে দিলে তো এ সেভাবে পরিপূর্ণ শক্তি পাবে না, বা ওর যে পাতার সাহায্যে যে খাদ্য গ্রহণ করে এটা তো পাবে না। যার কারণে আপনি কি করবেন, পাতার রং, রংটা নিচের থেকে, রংটা যখন এরকম হলুদ বর্ণের হয়ে যাবে, তখনই আপনি পাতাটা কাটবেন। আপনি আপনি যখন এইভাবে পাতাটা কেটে ফেলবেন, কাটা পাতা কাটার পরে আপনি ছত্রাকনাশক ওষুধ দিতেই হবে। যদি ছত্রাকনাশক ওষুধ না দেন তাহলে এই পাতা কাটার কারণে আপনার এই গাছে ক্ষতিগ্রস্ত হতে পারে, ছত্রাক ছত্রাকের আক্রমণ হতে পারে। তাই আপনি পাতা কাটার পরে ছত্রাকনাশক নাশক ওষুধ অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আরও ভালো ফল পাবেন। আর আপনি যদি চান যে ছত্রাকনাশকের সাথে আপনি মাকড়নাশকও দিবেন, যেটা পোকামাকড়ের জন্য, ওটাও দিবেন, আপনি একসাথে স্প্রে করতে পারেন।